আজকের ঘরে বৃষ্টি পড়ে না, আজকের ঘরে মিনছি না, মিনছি খুঁজেই পাওয়া যায় না। মিনছি, এই যে মিনছি, এই যে আজকে বেরোইতে পারে নাই দেখেন। ওই যে হাঁস, হাঁস, প্যাক প্যাক করে হাসে। এই মিনছি, মিনছি তুমি কোথায় যাও? মিনছি এদিকে আসো। কি যে গেরান শোকে। মিনছি, মিনছি রে, এই মিনছি। এই একটা গাছ দেখেন, ওটা এটা আমার ছোট বোনের সাথে ঝুলিয়ে রাখছে। এই যে অনেক লম্বা হয়েছে গাছটা, এই যে অনেক লম্বা হয়েছে গাছটা। এই যে মুরগি, এগুলো আমার মার হাঁস মুরগি। এই যে হাঁসে আদার খেয়ে যায়, এখন খাবে মুরগি। হাঁস মুরগি, হাঁস মুরগি না? কুকু পাচার খাইছে রাওয়াই, রাওয়াই পাচার খায়। আয় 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 মুরগি আয়, আয় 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 আয়। গমের ভুসির সাথে বাদ দিছে, এটা খায়। আয় মুরগি আয়। ও মুরগি রে, মুরগি এখানেও খায়।